মুখ্যমন্ত্রীর নির্দেশে ভুতুরে ভোটার ধরতে দুয়ারে মন্ত্রী বারে বাড়ি গিয়ে মিলিয়ে দেখলেন ভোটার তালিকা আজ উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ দপ্তরের প্রতিমন্ত্রী তথা মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক সাবিনা ইয়াসমিন তার বিধানসভার এলাকায় পঞ্চায়েত উত্তর উত্তরমোহনপুর বালুয়াচারা কাগমারি গীতামো সহ একাধিক এলাকায় গিয়ে বাড়ি বাড়ি নিজেই ভোটার কার্ডগুলো খতিয়ে দেখলেন তার পাশাপাশি তিনি জানান আগামীতে তার বিধানসভা কেন্দ্রের প্রতিটি বুথে দলের কর্মী নিয়োগ করে বাড়ি বাড়ি ভোটার কার্ড চেক করা হবে

সেটাও একজনের একটাই হয় ইদানিং আমরা দেখতে পাচ্ছি ভোটার লিস্ট চেক করে যে একই নামে একই নাম্বারে দুটো করে নামের সঙ্গে ধরেন যে এখানকার একটার সঙ্গে হয়তো রাজস্থানের কোনো একটা লোকের নাম দিয়ে দিয়েছে একই একই পাড়ায় পাড়ায় বসে আমরা করার বোঝানো দেখার চেষ্টা করছি এবং ইনস্ট্রাকশন দিচ্ছি আমাদের তৃণমূলের যারা কর্মীরা আছে নাম বেরোচ্ছে তাহলে আমরা অফিসিয়াল ওটা কমপ্লেন করব কারণ আজকে ধরেন যে একটা আমার এটিক নাম্বার আপনার একটা আইডেন্টিটির বিষয় আপনার নাগরিকত্বের বিষয় এবং কথাটা বলে গেলে ওই জন্যই আমরা আজকে আপনাদের কাছে এসেছি আমরা বাড়ি বাড়ি যাচ্ছি গিয়ে এটাকে চেক করছি আমাদের কাজ অলরেডি তৃণমূল কংগ্রেস এটা শুরু করেছে বাই ফোর নাইন এইট ওয়ান জিরো ফাইভ যেগুলো সংশোধন হয়েছে না নতুন সেগুলো বেশি আজকে বাহান্ন মাথাবাড়ির বিধায়ক তথা মন্ত্রী সাবিনা রদবাড়ি অঞ্চলের উত্তর মন্টুর বুথে এসেছে যেটা নিয়ে যারা সমস্যা চলছে সেই সমস্যা নিয়ে তিনি গ্রামের মধ্যে বসে বসে মিটিং করছেন এবং বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের করছেন যাতে কোনো ভুতরে ভোটার এই বুথে না থাকে তার জন্য সচেতন করতে এসেছেন এটা এটা আমরা সমস্যায় ভুগছি কারণ আমার নামে নামে যদি অন্য করে নাম থাকে তা আমরা সমস্যায় ভুগবো দেখা গেল আমিও তখন ভারতের নাগরিক না এই এই আমরা বর্তমানে ভুগছি হ্যাঁ সমস্যা শুনছি এটা দেখছি সমস্যা তো হচ্ছেই মন্ত্রী দেখছেন যে এখন চেক করছেন যে কোনো ভোটার ভোটার পাওয়া যাচ্ছে কিনা সন্দেহ স্বর্ণগার দেখুন আমরা সকলেই আতঙ্কিত আছি যে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জীর নির্দেশে আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছি ভুয়ো ভোটার চেক করার জন্য এবং শুধু তাই নয় ভুতুরে ভোটার একদিকে একই এপিক ভুতুড়ে ভোটার অনেক নাম বিভিন্ন রাজ্যের অনলাইনে তারা ইনলিস্টেড করেছে তারই খোঁজে আমরা বিভিন্ন জায়গায় স্যাম্পেল চেক করছি আজকে নিজেও আমি করেছি এবং জনসাধারণকে অ্যালার্ট করছি যে তারা যেন তাদের এপিক নাম্বার মোবাইলেও ইলেকশন কমিশনের যে ওয়েবসাইট আছে প্রসেসগুলো আমরা বোঝানোর চেষ্টা করছি তারা নিজেরও চেক করতে পারবে এবং প্রত্যেকটা বুথে আমরা আমাদের দুজন তিনজন কর্মীদেরকে বাড়ি বাড়ি যাওয়ার নির্দেশ দিয়েছি এবং প্রয়োজন হলে তার একটা জায়গাতেও বসে যেহেতু ভোটার তালিকায় এপিক নাম্বার দেওয়া আছে সেটাও যদি এক জায়গায় বসেও সেটা আমরা খতিয়ে দেখি তাহলেও কিন্তু সার্ভেটা করা যাবে ফলে আমি অনুরোধ করবো যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যা নির্দেশ দিয়েছেন এটা জন্য আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা নিখুঁতভাবে এই কাজটা আমরা করি এবং যে ভুয়ো ভোটারের তালিকা সেটা যেন আমরা খুঁজে বের করার চেষ্টা করি হ্যাঁ আমার এখানে চর এরিয়া আছে এখানে বিহার ঝাড়খণ্ড রয়েছে যেখানে প্রচুর ভোটার নদীর পাড়ে ওপারে রয়েছে ওখানে আমাদের সন্দেহ আছে যে ভুয়ো ভোটার ওখানে হতে পারে আমরা যাব। কারণ আমরা আমরা যে তারা ঘটনা এবং সেই থেকে করছি কারণ বাংলার মুখ্যমন্ত্রীকে কর্মে এবং উন্নয়নে তারা মারতে পারছে না তার জন্য তারা বিভিন্ন ভাবে তারা ভুয়ো ভোটার বাড়িয়ে বাংলাকে দখল করার চেষ্টা করছে আমরা ধিক্কার জানাই এই পলিসিকে যারা মানুষের সমর্থনে নাই মানুষকে মানুষের জুয়ার চুরি করে যারা আজকে ভোট ব্যাংক বাড়াতে চাইছে তাদেরকে আমরা জানাই আসুন না লড়াই লড়ি আমরা উন্নয়নের দিকে আপনারাও প্রচার করুন উন্নয়ন নিয়ে আমরাও প্রচার মানুষের সাথে মানুষের পাশে থেকে আমরা ভোটের লড়াই লড়ি এইভাবে দুই নম্বরই করে যারা আজকে বাংলাকে দখল করতে চাই তাদেরকে আমরা উপযুক্ত জবাব দেব ভোট ব্যাংকে এবং আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা তৈরি আছি দিদির নির্দেশে আমরা বাড়ি বাড়ি গিয়ে আমরা এটাকে সার্ভে করছি এবং কোন প্রকার তাদের কেন্দ্রীয় সরকারের যে উদ্দেশ্য বিজেপির যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য আমরা সফল হতে দেবো না